বাড়িওয়ালারও ভাব নিয়ে চলে, ভাড়াটিয়ারও ভাব নিয়ে চলে, যুবকদের তো ভাবের অভাবই নাই। আমার কথা বোঝেন তো? একটা দিন অচিরেই আসবে, এগুলা সব সাঙ্গ হয়ে যাবে। বহুত লোক এখানে ছিল, নাম বললে হয়তো ওনারা পুরাতন চিনতে পারে। এইখানে হক সাহেবের বাড়িও একটা ছিল মনে হয়, স্কুলের আশেপাশেই। কন্ট্রাক্টারই করতেন উনি। আজকে কেউ নাই, প্রাচীন লোকগুলা কেউ নাই। হয়তো যারা আমরা আছি আমরাই এখন মুগ্ধা মান্ডায় ভাব নিয়ে চলতেছি। একটা দিন আসবে আমরাও থাকবো না, এটাই বাস্তব। নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, বাড়িওয়ালা হোক আর ভাড়াটিয়া হোক, দোকানওয়ালা হোক আর পাটওয়ালা হোক, হাটালা হোক আর গাটালা হোক, অফিসওয়ালা হোক আর আদালতওয়ালা হোক, খেতওয়ালা হোক আর খামারওয়ালা হোক, মেইলওয়ালা হোক আর ফ্যাক্টরিওয়ালা হোক, বাস্তবিক এটাই সত্য। প্রত্যেকের উপর একটা দিন আসবে, সবার যেমন বিচরণ সাঙ্গ হবে, জীবনেরও সেই ইতি টানতে হবে, জীবনের পরিসমাপ্তি ঘটবে। যে এইখানে আসছে তাকে একদিন এইখান থেকে ছেড়া যেতে হবে, ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক। আসলে যাইতে তো কেউ চায় না, অনিচ্ছাই যাইতে হয়। এই জন্য সবাইকে এখান থেকে চলে যেতে হবে, কেউ থাকবে না। এই জন্যই আল্লাহ মানুষকে সতর্ক করতে বাধ্য হয়েছেন। মানুষের যদিও নাকি স্বভাব সবকিছু পাওয়ার পরে হারায়া যায়, হারায়া যাওয়ার অর্থ হলো আল্লাহকে ভুলা যায়, যিনি অস্তিত্ব দিয়েছেন তাকেই ভুলা যায়। এই জন্য আল্লাহ বাধ্য হয়েছেন। শব্দটা যদিও আল্লাহর জন্য সমীচীন না, বিকল্প কোনো শব্দও আমার কাছে নাই। বোঝানোটা এমনই মনে হয় যে আল্লাহ বুঝায় মানুষকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আল্লাহ বলে সব কিছু পাওয়ার পরে যখন হারায়া যাও, বিমুখ হয়ে যাও, তো আমি তোমাকে কাছের থেকে এসে ডাকি। ইলা আইন, কোথায় চললা? কেননা সব কিছু পাওয়ার পরেই হারায়া যায়। বাড়িওয়ালা যতদিন পর্যন্ত বাড়ি না পায় তো আল্লাহকে বলে না, আল্লাহ আল্লাহ করতে থাকে, আল্লাহ দুই কাঠা হইলেও দিয়া দাও, দুই কাঠা না দিবা এক কাঠাই দিয়া দাও, এক কাঠা না দিবা ছোট্ট একটা ফ্ল্যাটই দিয়া দাও। তো আল্লাহকে ডাকতে থাকে, যেদিন ফ্ল্যাট বাড়ি কাঠা মিলা যায় ওদিন থেকে আল্লাহকে ভোলা শুরু করে। এটাই মানুষের স্বভাব।
কিন্তু আল্লাহ মানুষের পিছা ছাড়েন না। আল্লাহ মানুষকে বলেন, কোথায় চললা? আল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোমার মিলল? তো আল্লাহ মানুষের কিছু জিনিসকে স্মরণ করান। তো আল্লাহ মানুষকে জিজ্ঞাসা করে, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? আজকে বড় ভাব নিয়ে চলো, বড় নিজের এটাকে কি বলে পজিশন নিয়ে চলো, বড় স্থান নিয়ে চলো। তুমি কি পানির ফোঁটা ছিলে না? আমা কুন্তা মা হাম্মাহিনা, পানির ফোঁটা তুমি ছিলে না? ফামান জাআলাকা দামা, তোকে পানির থেকে রক্তে রূপান্তরিত করলো তো করলো কে? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো তো করলো কে? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা তৈরি করলো তো করলো কে? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে তোকে চামড়ার আবরণ চড়াইলো তো চড়াইলো, গোশতের আবরণ চড়াইলো তো চড়াইলো কে? তো আল্লাহ স্মরণ করায়, আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুন্তা জাহেলা, তুই কি অজ্ঞ ছিলি না? আজকে বড় শিক্ষিত বলতেছ নিজেকে, আমি বড় এডুকেটেড, আমরা বড় শিক্ষিত, আমি কি কম বুঝি নাকি? বরিশালের মানুষ থাকলে রাগ হয় না, যেমন বরিশালের একটা প্রবাদ বাক্য আছে, মুই কি কম বুঝি নাকি, মোরে বুঝাইতে হইবে। বাস্তবিকই আমরা একটু কিছু শিখার পরে এরকমই ভাবতে শুরু করি। তো আল্লাহ বলে, আমা কুন্তা জাহেলা, তুই কি অজ্ঞ ছিলি না? মুরগির বাচ্চার সমানও তো বিদ্যা নিয়ে আসিস নাই। মুরগির বাচ্চা 21 দিন পরে মুরগির থেকে যখন বাহির হয়, বাহির হয়ে মুরগির বাসা বলতে শুরু করে চিক চিক। সে তার খাদ্য চিনে, দুশ্মনকেও চিনে, চিলার কাক তার দুশ্মন। মা ডাক দিতে দেরি, ডানার ভিতরে আইসা ঢুকতে দেরি করে না, নিজেকে সুরক্ষিত করতে জানে। তুই তো অজ্ঞ ছিলি। আমা কুন্তা মিসকিনা, তুই কি অসহায় ছিলি না? তো অসহায়ের চিত্র আল্লাহ তুলা ধরেন। ফালা লাকা সিন্নুন তাকতা, মার পেটের থেকে যখন আসছিলি তো তোর দাঁত ছিল না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা আজকে যতটুকু ততটুকু ছিল না।
ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়াবা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল কিন্তু ভালো মন্দ কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। ফকাত তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে, আর কিচ্ছু না, এতটুকুই ছিল তোমার অস্তিত্ব। তো আল্লাহ বলে সবকিছু তো আমিই দিছি। জাল তুলাকা হানানা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, আমি আপনজনের দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি নাই। জাল তুলাকা হানানা আম্বা তুলাকা এর কাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তুই দুনিয়ায় পা রাখতে দেরি, তোর মার সিনার থেকে আমি দুধের ঝর্ণা বাহির করতে দেরি করি নাই। এরকম ঝর্ণা লাবানান খালিসা, পিওর দুধ, যার কোনো বিকল্প কেয়ামত পর্যন্ত আসবে না। হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। বোঝা গেল আল্লাহর অভিযোগ সত্য। ইলা আইনা, কোথায় চললি? বাস্তবিক এটাই আমরা হারায়া যাই, যখন সবকিছু পায়া যাই তখনই হারাইতে শুরু করি। বেদা আমি আমার আসল কথার দিকে যাই। আজকে যদিও আমরা মুগদা মান্ডায় মুখরিত, আমাদের পদচারণে কোনো বিল্ডিং নাই, কোনো গলি নাই, কোনো এলাকা নাই যেখানে মানুষই মানুষ। হ্যাঁ, মুগদা রোডে হাঁটা যায় না, জ্যাম আর জ্যাম। যদিও আজকে আমাদের বিচরণে জমিন কেন, এলাকা কেন, পুরাটা জমিনই মুখরিত, কিন্তু একটা দিন আসবে আমরা কেউ এখানে থাকবো না। যেমন অনেকগুলা লোক মুগদার মাথা মাথা লোকগুলার নাম জিজ্ঞাসা করলে এখন বলবে এরা জমিনের উপরে নাই। ঠিক একদিন আমরাও থাকবো না, চলে যাব। যার পজিশন যতটুকুই হোক না কেন, এটাই সত্য। এই জন্য আল্লাহ সতর্ক করছেন, ইবনে আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি আর দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়া তোমাদেরকে যেন মাতাল না করে মাতাল। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। আবার যুবকদেরকে আলাদা করছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে মাতাল না করে। কাম্মিন সাব সাবাকা কাইলাল মাউত, সর্বগোরস্থানেই তো কত যুবকেরও কবর পাওয়া যাবে।
আল্লাহ বলতেছেন, যুবক স্বভাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক তোমাকে যেন যৌবন মাতাল না করে। কামমিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় চোখ ভরা স্বপ্ন ছিল, দিল ভরা আশাও ছিল, কোনোটাতেই কমই ছিল না। চোখের আশায়ও কম ছিল না, স্বপ্নেও কম ছিল না, আর দিল ভরা আশার ভিতরেও কম ছিল না। সব কিছু সহ আমরা কবরের কোলে শোয়া দিছি। ইচ্ছা করলে তোমাদেরকে শোয়া দিতে পারে, বিদায় চলে যেতে হবে এখান থেকে, থাকার সুযোগ কারো নেই। আর প্রতিদিন এটার আপডেট দুনিয়ার সামনে আল্লাহ তুলে ধরতেছেন। করোনা ডেলি আমাদেরকে আপডেট দেখায়, আপডেট যে আজকে কতজনকে উঠায় নিল। যদিও আমরা ভাবি করোনা আমাদেরকে নিয়ে যাইতেছেন, কিন্তু আপনাদের থিওরিকে আমি সালাম করি, কিন্তু আমারও একটা থিওরি আছে কোরআন হাদিসের, মানুষ কারণ ছাড়া কোনোদিন মরে না, আর এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই জন্যই মালাকুল মউত আল্লাহকে বলছিলেন, আল্লাহ দায়িত্ব তো দিলেন, না জানি কত গালি খাইতে হয়। তো আল্লাহ জিজ্ঞেস করছে কেন? বলে নিয়া তো আসবো আমি, মানুষ আমারই নাম নিবে খালি, বলবে লোকটার কোনো কাম নাই, খালি আমাদের অলিগলি সারাদিন ঘুরতে থাকে, আর যাকে মনে চায় তাকেই উঠে নিয়ে যেতে থাকে। তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, সাআজআলুল মাউতি সাবাবা, আমরা মৃত্যুর জন্য কারণ বানায় দিব। ইয়াজকুরু সাবাব, কারণ নিয়ে সারা দুনিয়া আলোচনায় মুখরিত হবে, তোর নাম কেউ ভুলেও নিবে না। বাস্তবিক এটাই প্রতিদিন আপডেট আমাদের সামনে আসে। যদিও মালাকুল মউত নিয়ে যায়, একবারও কোনো মিডিয়াওয়ালা লেখে না যে আজরাইল আজকে আসছিল, এতজন লোককে নিয়ে গেল। কোনো মিডিয়া লেখে না, কোনো মিডিয়া আলোচনাও হয় না, ওনার নামই আসে না, উচ্চারিত হয় না। তো আল্লাহ প্রতিদিন কিন্তু আমাদেরকে আপডেট দেখাইতেছেন, কতজন উঠায় নিয়ে যাইতেছে।